নেট, আর শেড নেটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে চারা উৎপাদন করা হচ্ছে বা তৈরি করা হচ্ছে, আপনারা আপনাদের ভাষায় যেটা বলেন। তো এখানে মূলত এখন চারা যাচ্ছে। তো আপনার ইন্ডিয়ান শাকাটা কিং হট মরিচের চারা, সেই চারা কিন্তু তৈরি করা হচ্ছে। আর এইখানে মূলত আপনারা একটি জিনিস সবচেয়ে বেটার পাবেন যে একদম পিওর সুস্থ যে চারা আমরা যেটা চাই আর কি। দেখেন আমরা কিন্তু এখানে পিওর সুস্থ চারা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর আপনারা কিন্তু এই পিওর সুস্থ চারাই কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা হচ্ছে যে দেখেন এটা একটি কিন্তু পিওর শেড নেট ঘর, যেটাকে বলে হয় পলি হাউস বা এই ধরনের কিছু। আপনারা আপনারা দেখবেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মরিচের চারা কিন্তু এখানে মানে তৈরি করা হচ্ছে। দেখেন এই পাশে কিন্তু আরও রয়েছে। যেহেতু আমাদের এটা নতুন কার্যক্রম শুরু করা হয়েছে, এটা কিন্তু নতুন শুরু করা হয়েছে। দেখেন এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ধুন সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখছেন এখানে কিন্তু ধুন্দলের বীজ আপনারা দেখতে পাচ্ছেন যে ধুন্দলের বীজ কিন্তু অলরেডি অঙ্কুরোদগম হয়ে গেছে। এটা কিন্তু মালিক সিডের এখানে ধুন্দুল রয়েছে। আপনারা যদি চান যে মালিক সিডের ধুন্দুল আপনারা লাগাবেন, তো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে কিন্তু এই চারাই কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। তো আবারও আপনাদেরকে দেখাই, ওইখানে কিন্তু আরও কিছু পেঁপের চারা রয়েছে। তো পেঁপের চারা কিন্তু মূলত এখানে গ্রিন লেডি যে পেঁপের চারাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আসলে এই এই আমাদের এই ঠিকানাটা হচ্ছে মূলত নাটোর জেলা লালপুর থানা অন্তর্গত। আপনারা ধুপৈল অথবা ধুপৈল বাজারে আসলেই কিন্তু আপনারা এই ঠিকানাটা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা যে মরিচের কাঙ্ক্ষিত চারা এখানে কিন্তু আমরা তৈরি করছি। এটা কিন্তু 45 দিনে ফলন শুরু হয়ে যায় এবং এটা কিন্তু দীর্ঘমেয়াদী, ঠিক 4 মাস পর্যন্ত কিন্তু আপনারা এই মরিচ গাছ থেকে কিন্তু ফল পাবেন দীর্ঘমেয়াদী। তো আসলে যারা ইন্ডিয়ান শাকাটা কিং হট মরিচের রিভিউ যারা দেখতে চান তারা কিন্তু ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু শাকাটা ইন্ডিয়ান কিং হটের কিন্তু রিভিউ রয়েছে। তো আসলে আপনাদের সঙ্গে বেশি কথা বলবো না। আপনারা যারা এই ধরনের চারা, পিওর চারা, একদম শিকড়যুক্ত চারা, 100% পিওর, এগুলো যারা খুঁজে থাকেন বা বিশ্বস্ত কোথাও পান না, তারা কিন্তু আমাদের এইখানে আসতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এই চারাগুলো কিন্তু বাসায় বসে হোম ডেলিভারি পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের একবারে নতুন নতুন কিন্তু একটি শেড ঘর করা হয়েছে। তো আপনারা কিন্তু, আপনাদেরকে একটু ভেতর থেকে দেখাই।
তো এই যে দেখেন মূলত এইখানে কিন্তু এখন এই প্রচুর পরিমাণে কিন্তু এই জায়গায় আমরা এই যে দেখেন আরও দুটো কিন্তু চার কিন্তু ফাঁকা রয়েছে। তো মূলত এই যে দেখেন এইখানে কিন্তু আমরা দেখেন কি পরিমাণ কিন্তু এখানে এই যে এইগুলা সিডলিং ট্রে রয়েছে, ঠিক আছে? এই যে সিডলিং ট্রেগুলো কিন্তু রয়েছে। তো এই সিডলিং ট্রের মধ্যে কিন্তু এই যে এখানে কিন্তু আরও ককোপিট রয়েছে, আরও সিডলিং ট্রে রয়েছে এখানে। তো বেশ অনেক এই যে টাইকোডার্মা কিন্তু রয়েছে, যেগুলো কিন্তু আমরা আগে মিশ্রণ করি, মিশ্রণ করার পরেই কিন্তু এইখানে মূলত আমরা এই সিডলিং ট্রের মধ্যে দিয়ে থাকি। তো সিডলিং ট্রের মধ্যে দেওয়ার পরেই মূলত আমরা এই বীজগুলাকে কিন্তু আমরা জার্মিনেশন করার মাধ্যমে কিন্তু এখানে দিয়ে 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 থাকি। দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু ধুন্দল বীজ, ঠিক আছে? এখানে কিন্তু কিছু ধুন্দলের বীজ রয়েছে। তো আপনারা যারা মালিক সিডের ধুন্দলের বীজ নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করতে পারেন, বা আমার কমেন্টে বলতে পারেন, অথবা আমাকে যে আমার ইউটিউব প্রোফাইলের মধ্যে দেখবেন যে আমার বিয়েতে কিন্তু আমার ঠিকানা দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এইখানে কিন্তু আপনারা জয়েন হতে পারেন। তো সব মিলাই কিন্তু দেখেন এই যে মরিচের চারা, এখানে কিন্তু শাকাটা কিং হট, যেটা কিন্তু একদম হট প্রোডাক্ট, যেটা আসলে 45 দিনে আপনার মরিচ চলে আসে। আপনারা চাইলে কিন্তু এই মরিচ চারাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আসলে ভালো মানের চারা কিন্তু সব জায়গায় প্রোভাইড করে না। আপনারা দেখবেন যে এই যে এই ককোপিটগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু ককোপিট, এগুলো কিন্তু মিশ্রণ করতে হয়। তো এগুলো যারা সঠিকভাবে করে না তাদের চারা কিন্তু গোড়া পচন ধরে। আর এই পচন ধরা চারা কিন্তু আপনারা নিয়ে যখন জমিতে রোপণ করবেন আপনাদের কিন্তু খুব একটা আশানুরূপ ফল হবে না। কেননা আপনাদের গাছ যদি 500 গাছ লাগান বা 1000 গাছ লাগান, ওখানে কিন্তু 20 30টা 50টা 100টা 150টা গাছ মারা যেতে পারে। তো এই ক্ষেত্রে কিন্তু মানে আমাদের যে প্রসেসিং করে করি আসলে ইনশাল্লাহ এইখান থেকে এই ধরনের সমস্যা না হওয়ার কথা। তবে দু একটা গাছ এরকম হয়েই থাকে, এগুলো আসলে ভাই মানে এটা একটা নিয়তি, মানে অ্যাক্সিডেন্ট তো বলে কেউ আসে না, অ্যাক্সিডেন্টটা কিন্তু হয়ে যায়। তো এই জিনিসগুলোও কিন্তু এমন। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। আর সকলে আমাদের জন্য দোয়া করে রাখবেন। আর এই যে এইখানে কিন্তু আমাদের যে একটা বড় কার্যক্রম চলছে, আসলে আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই কিন্তু আমরা এখানে আগাইতে পারবো। আপনারা বেশি বেশি করে আমাদের এই লাইভটা শেয়ার করবেন। এবং এইখানে কিন্তু একটা সাবস্ক্রাইবার ব্যাপার থাকে, যারা কিন্তু ভিডিও দেখছে অনেকে অনেকে সাবস্ক্রাইব করে না, অনেকে কিন্তু ভিডিও দেখে সব কিছু শেয়ার করে, অথচ আবার সাবস্ক্রাইব করে রাখে না। মানে এক কথায় সাবস্ক্রাইবও করবেন, শেয়ারও করবেন, দুটোই করবেন, তাহলে হবে কি আরও একজন দেখতে পারবে। এই দেখার মাধ্যমে কিন্তু আমারও একটু বেনিফিট আসবে, আর আপনাদের জন্য কিন্তু কষ্ট করেই কিন্তু এই ভিডিওগুলো বানানো হয়। তো দেখতেই পাচ্ছেন। আর পরিশেষে বলি, আপনারা যদি এই ঠিকানায় আসতে চান তাহলে কিন্তু আপনারা নাটোর জেলা লালপুর থানায় চলে আসবেন। লালপুর থানায় আসার পরে কিন্তু এখানে ফোন দিলে কিন্তু এখানে আপনি এক্স্যাক্টলি লোকেশনে নিয়ে আসতে পারবো। আর আপনারা যদি হোম ডেলিভারি পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
এখানে কিন্তু পেঁপের চারা, করল্লার চারা, মরিচের চারা এবং ধুন্দুলের চারা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো যারা নিতে চান তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন, অথবা আমার নাম্বার 01756816167, 01756816167, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা যেখানেই কল দিতে চান বা টেলিগ্রাম বা ফোন কল সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো পরিশেষে বলতে চাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আধুনিক কৃষিতে আসেন। আধুনিক কৃষিতে আসলে কিন্তু আপনি যে গতানুগতিক যে কৃষি চাষটা করে থাকেন সেটা থেকে কিন্তু বেটার একটি রেজাল্ট আপনারা পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।